চালু করলাম।
মানে মাছ বের এলাকাটাই দেখবি।
শূন্য ভুবনে কেউ হলো না আপন আমার, শূন্য ভুবনে কেউ হলো না
আমরা
হ্যালো গাইস,
আপন, পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি এখন বেঁচে থাকবো কিনিয়া।
আজকে এমন একটা সময় আমরা প্রিয় মানুষদের কাছে আসছি, ময়মনসিংহ ফুলবাড়িয়া রবার বাগান। এমন প্রিয় মানুষদের কাছে আসছি যারা আমাদের খুব ভালোবাসে
তারা আমাদেরকে বিনোদন দিতেছে।
দিনের পরে দিন যায় রাখি শুধু গুনিয়া, আমি যার প্রেমের পাগল কে দিবে গো
এবং বিনোদনের মাধ্যমে আমাদের গাইড করতেছে। হ্যাঁ, এদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না, ভালোবাসা দিয়ে এদের ঋণ শোধ করতে হবে। আমাদের জাহিদ মামা, তারপরে জাহিদুল, বিল্লাল
বিল্লাল
আনিয়া। দিনের পরে দিন যায় রাখি শুধু গুনিয়া, আমি যার প্রেমের পাগল কে দিবে
আর আছে আমাদের প্রিয় নেতা আছে গামছা মার্কার কৃষক শ্রমিক জনতা লীগের,
সেক্রেটারি গাজীপুর জেলা,
গো আনিয়া।
হ্যাঁ, গাজীপুর জেলা সেক্রেটারি মোহাম্মদ আলী হোসেন মন্ডল, আমার প্রিয়
জ্বালার উপর এত জ্বালা,
বিশিষ্ট ব্যবসায়ী।
চাচা। হ্যাঁ, আমি জয়নাল, আমার ছোট্ট একটা ভাতিজা রুবেল, ওই যে আমার প্রাণপ্রিয় একজন বন্ধু মিস্ত্রি কোথায়?
জ্বালার উপর এত জ্বালা, জ্বলতে আসি তানিয়া, আমি এখন বেঁচে থাকবো কিনিয়া।
নুরজামাল, নুরজামাল কোথায়? ওকে ওকে, তাকিয়ে হাত উঠাতে হবে এদিকে।
শূন্য ভুবনে কেউ হলো না আপন আমার, শূন্য ভুবনে কেউ হলো না আপন, পাগলটারে জানিয়া শুনিয়া শুনিয়া আমি
এই যে আমি তো কোন গেছি তাই না? আগের ভাবে খারাইছি দেখা যায়। বাপরে বাপ।
গাইস, ধন্যবাদ সবাইকে।
এখন বেঁচে।
ধন্যবাদ।